সো এখন থেকে আপনি চাইলেই যে কোনো কারো লোকেশন কিন্তু ট্র্যাক করতে পারবেন, তারা কখন কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিট করছে এবং সারাদিনে কখন কোথায় গিয়েছে সেগুলো কিন্তু সব আপনারা ট্র্যাক করতে পারবেন। কি করে করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি ভিডিও, কারণ আপনারা চাইলে আপনাদের প্রিয়জনের লোকেশন ট্র্যাক করতে পারেন অথবা আপনারা আপনাদের ছেলে মেয়েরা কখন কোথায় যাচ্ছে সেটাও কিন্তু ট্র্যাক করতে পারেন। সো কাজটি কি করে করবেন চলুন আজকের মোবাইলে আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনারা কে কোন কোম্পানির ফোন ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জন্য ভবিষ্যতে আরো ভালো ভালো নতুন নতুন লেটেস্ট ভিডিও আমার আনতে সুবিধা হবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল থেকে গুগল ম্যাপ এই অ্যাপটা ওপেন করে নিতে হবে। তো গুগল ম্যাপ কিন্তু সবার ফোনেই বাই ডিফল্ট থাকে। এবার গুগল ম্যাপটা ওপেন করার পরে আপনারা ডান দিকে উপরে যে আপনাদের প্রোফাইলের আইকনটা আছে তার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে লোকেশন শেয়ারিং, এর মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন এবার এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে শেয়ার লোকেশন এইটার মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে উপরে দেখুন দুটো অপশন আছে, একটা হচ্ছে ফর ওয়ান আওয়ার আর একটা আছে until you turn this off, ঠিক আছে। তো আপনারা যদি ফর ওয়ান আওয়ারটা সিলেক্ট রাখেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা শেয়ার করার জন্য নিচে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপটাও আছে। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু শেয়ার করে দিতে পারেন এবং তারপরে সেই মেসেজটায় ক্লিক করে কিন্তু লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। এইবার আপনি যদি ভাবেন যে until you turn this off, অর্থাৎ আপনি পার্মানেন্টলি এই লোকেশনটা সবসময় ট্র্যাক করতে চান, তাহলে কি হবে, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু তখন এখানে আর হোয়াটসঅ্যাপের অপশানটা আপনাদেরকে দেবে না। এইবার এখানে কিন্তু আপনাদেরকে যে অপশানগুলো দেবে এটা হচ্ছে আপনাদের ফোনের যে মেল আইডি বা ফোন নাম্বার দিয়ে গুগল ম্যাপে লগ ইন করা আছে সেই মেল আইডি বা ফোন নাম্বার কিন্তু আপনাদেরকে এখান থেকে দিয়ে নিতে হবে। এই সাজেশনের মধ্যে যদি আপনাদের নাম পান তাহলে কিন্তু ভালো, আর যদি না পান তাহলে মোড়ে যাবেন। মোড়ে গিয়ে এই লিস্টের মধ্যে যদি নামটা পেয়ে যান তাহলে সেটা সিলেক্ট করতে পারেন, অথবা উপরে টু লেখা যে লাইনটা আছে এর মধ্যে কিন্তু আপনাদের নাম অথবা ফোন নাম্বার অথবা আপনাদের যে মেল আইডি দিয়ে গুগল ম্যাপের মধ্যে লগ ইন করা আছে, অথবা আপনাদের ফোনে যে মেল আইডিটাতে মেনলি আপনাদের ফোনে যে মেল আইডিতে লগ ইন করা আছে সেই মেল আইডিটা দিলে কিন্তু আপনারা এখানে সেই আপনার নামটা পেয়ে যাবেন এবং সেই মেল আইডিটা সিলেক্ট করে দিয়ে সেন্ড করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের সেই মেল আইডিতে ওই লোকেশনের একটা লিঙ্ক চলে যাবে এবং তারপরে কিন্তু আপনারা সেই মেল আইডিটা ওপেন করার পরে আপনারা কিন্তু পুরো ডিটেলসটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং কি কি দেখতে পাবেন দেখুন, এখানে কিন্তু বলেই দিচ্ছে যে আপনারা কিন্তু যার লোকেশন ট্র্যাক করছেন তার নাম, photo, device recent location, even when you not using Google, সে যদি গুগল ম্যাপ ইউজ নাও করে, কোনো কিছু ইউজ না করে তাহলেও কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। ব্যাটারি চার্জ কত পার্সেন্ট আছে সেটা দেখতে পাবেন, কখন কোথায় গেছে সেই টাইমটাও দেখতে পাবেন, ঠিক আছে। তো এই ডিটেলসগুলো কিন্তু আপনারা সব কিছু দেখতে পেয়ে যাবেন। সেই জন্য আপনারা কিন্তু এই কাজটা আপনাদের প্রিয়জন অথবা আপনাদের ছেলে মেয়ে যার মোবাইলে করবেন সেটা কিন্তু তাদের অজান্তেই করে নিতে হবে এবং এই কাজটা কিন্তু আপনারা কখনো কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সো ফ্রেন্ডস, এই প্রসেসটা ইউজ করে কিন্তু আপনারা যে কোনো কারো কিন্তু লোকেশন ট্র্যাক করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।